সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা এমন কিছু ধানের জাত সম্পর্কে জানব যেগুলো অল্প সময়ে পাকতে শুরু করে, লাভজনকভাবে চাষ করা যায় এবং এই একই জমি বারবার চাষাবাদের মাধ্যমে অধিক পরিমাণ আমাদের লাভ করা সম্ভব হয়। যেমন আমন ধানের মৌসুমে আমরা উঁচু জমিতে আমরা যদি ব্রি-ধান ৯০ চাষাবাদের মাধ্যমে চাষ করে থাকি, তাহলে কিন্তু অল্প সময়ে আমাদের অধিক পরিমাণ ফলনও বৃদ্ধি করা সম্ভব। আমাদের আবার ওই জমিতে রবি শস্য চাষাবাদ করাও সম্ভব হয় এবং রবি শস্য ভালোভাবে এবং সঠিক সময়ে সঠিক মাসে আমাদের চাষ করা সম্ভব হয়। সমৃদ্ধ এমন একটি ধানের জাত হলো ব্রি-ধান ৯০। এই ব্রি-ধান ৯০ এর জাত পরিচিতি, জাতের বৈশিষ্ট্য, এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা, জীবনকাল কেমন, ফলন কেমন, চাষাবাদ পদ্ধতি ও সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্প্রতি ভিউয়ার্স, আমরা ব্রি-ধান ৯০ এর জাত পরিচিতি সম্পর্কে একটু জানি। বাংলাদেশ ফলন পরীক্ষায় ফলাফল সন্তোষজনক হওয়ার কৃষকদের মধ্যে রোপা আমন মৌসুমে চাষাবাদের জন্য জাতীয় বীজ বোর্ডে ২০১৯ সালে নতুন জাত হিসেবে মৌলিক সারিটি অন্তর্ভুক্ত করে। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা জাত পরিচিতি জানলাম এবং এখন জানবো জাতের বৈশিষ্ট্য। আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা ১১০ সেন্টিমিটার, দানার ৮.২ গ্রাম এবং প্রোটিনের পরিমাণ ১০.৩ গ্রাম। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা জাতের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, এই ধানের বৈশিষ্ট্য কেমন। এখন জেনে নেই এই ধানটা আমরা কেন লাগাবো, এ ধানের বিশেষ প্রয়োজনীয়তাটা কি, সে সম্পর্কে আমরা এখন জানব। ব্রি-ধান ৯০ এর জীবনকাল ব্রি-ধান ৩৪-এর চাইতে ২২ দিন কম, ফলন প্রতি হেক্টর ১ দশমিক থেকে ১.৪ টন বেশি। প্রায় ব্রি-ধান ৯০ জাতের অন্যতম বৈশিষ্ট্য হল কাণ্ড শক্ত, সহজে হেলে পড়ে না এবং ধান পাকার পরও সবুজ থাকে। ইউরিয়া সারের পরিমাণ কিছুটা কম প্রয়োজন হয়। এটি অধিক প্রোটিন সমৃদ্ধ। সমৃদ্ধ ভিউয়ার্স, একটা বিষয় হলো পোলাও ভাত রান্নার উপযোগী কিন্তু উন্নত মানের একটি জাত ব্রি-ধান ৯০। চাল কিন্তু চিকন। সমৃদ্ধ ভিউয়ার্স, এখন আমরা জানবো এ ধানের জীবনকাল কেমন।
ব্রি-ধান ৯০ এর জীবনকাল ১১৫ থেকে ১২৫ দিন, গড় জীবনকাল ১২২ দিন। এখন আমরা জীবনকাল জানলাম, সব জানলাম, কিন্তু ফলন কেমন জানি যে আমাদের হেক্টর প্রতি বা একর প্রতি ফলন কেমন হবে। এক হেক্টর সমান ৫ টন ফলন হবে। এক বিঘা জমিতে ২০ থেকে ২৫ মণ ফলন বৃদ্ধি করা সম্ভব। ৩৩ শতকের জমিতে ২০ থেকে ২৫ মণ ফলন বৃদ্ধি করা সম্ভব যদি আধুনিকায়ন পদ্ধতিতে সঠিক মাত্রায় সার ব্যবস্থাপনা পদ্ধতিতে সার প্রয়োগ করা যায়, তাহলে কিন্তু অধিক পরিমাণ ফলন বৃদ্ধি করা সম্ভব। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা ফলন কেমন জানলাম, এখন যাব চাষাবাদ পদ্ধতি, কীভাবে আমরা কখন বা চাষ করতে হবে সেই সম্পর্কে আমরা এখন জানব। বীজতলার বীজ বপন, বীজ বপনের উপযুক্ত সময় হলো ৭ই জুলাই থেকে ২০ই জুলাই, অর্থাৎ ২৩শে আষাঢ় থেকে ৫ই শ্রাবণ। চারার বয়স ১৫ থেকে ২৫ দিন। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা চারার বয়স আমরা যেভাবে বীজতলা তৈরি করব, এই বীজতলা থেকে আমরা অবশ্যই ২০ থেকে ২৫ দিনের মাথায়, ১৫ থেকে ২৫ দিনের মাথায় আমরা কিন্তু জমি প্রস্তুত করে ফেলবো এবং ওই জমি প্রস্তুতকৃত জমিতে রোপণ করব ২৫ দিনের মাথায়। আমরা কোনোভাবেই বয়স্ক চারা কিন্তু এই ব্রি-ধান ৯০ রোপণ করব না। আমরা যদি বয়স্ক চারা রোপণ করি তাহলে কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় আমরা ফলন পাবো না। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা এখন সারি থেকে সারির দূরত্ব জানবো। সারি থেকে সারির দূরত্ব হবে ২০ থেকে ২৫ সেন্টিমিটার। অন্য অন্য গাছের একটু ইয়ে থাকে যে ১৫ থেকে ২৫ সেন্টিমিটার, কিন্তু এখানে ২০ থেকে ১৫ সেন্টিমিটার। চারার সংখ্যা প্রতি গোছায় ২ থেকে ৩টি করে আমরা চারা দিয়ে রোপণ করব। ২ থেকে ৩টি চারা কেন দেব? অল্প বয়সী চারা, আমরা এর থেকে অধিক পরিমাণ কুড়ির সংখ্যা বৃদ্ধি করাইতে পারবো ইউরিয়া সারের বা থ্রিবিটের মাধ্যমে, অন্য অন্য সারের মাধ্যমে আমরা অধিক পরিমাণ কুশি বা পাশকাঠি সৃষ্টি করাইতে পারবো। এই অধিক পরিমাণ পাশকাঠি সৃষ্টি করার মাধ্যমে কিন্তু আমাদের ধানের ওই যে কাঙ্ক্ষিত মাত্রায় ফলন, সেটা কিন্তু পাওয়া সম্ভব। এখন আমরা জানবো সার ব্যবস্থাপনা পদ্ধতি, কিভাবে সার প্রয়োগ করব, কখন কত কেজি সার প্রয়োগ করব সে সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানব। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইউরিয়া, ডিএপি, এমওপি, জিপসাম, জিঙ্ক ও টিএসপি এই ৬ প্রকার সার আমরা জমিতে প্রয়োগ করব। কখন প্রয়োগ করব? আমরা সেচ চাষ, আমরা যে সময় জমি চাষাবাদের জন্য উপযুক্তভাবে তৈরি করব, সেচ চাষের জন্য আমরা রাখবো বিঘা প্রতি ১৫ কেজি টিএসপি, এমওপি ১৫ কেজি এবং জিপসাম ৮ কেজি। এই তিনটে সার আমরা সেচ চাষের জন্য একসাথে মিশিয়ে অবশ্যই চাষের আগে আমরা জমিতে ছিটাই দিয়ে আমরা চাষ করব। আর যদি অনেকাংশ যদি আমরা ভুলে যান, তাহলে জমি চাষ শেষের পরে আমরা যে সময় বাসি দেই, বাসি দেওয়ার আগে আমরা টিএসপি এমওপি ও জিপসাম এই তিনটি সার একসাথে করে মিশ্রিত করে আমরা কিন্তু জমিতে প্রয়োগ করে তারপর বাসি দেব। দেওয়ার পরে আমরা বীজতলা থেকে চারা তুলে আমরা রোপণ করব। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা ইউরিয়া সার সমান ৩ কিস্তিতে প্রয়োগ করব। আমাদের রোপণ শেষ, রোপণের ৭ দিনের মাথায় কিন্তু আমরা ইউরিয়া সার প্রয়োগ করব বিঘা প্রতি মাত্র ৭ কেজি। এই ৩৩ শতকে ১ বিঘা জমিতে মাত্র ৭ কেজি ইউরিয়া সার প্রয়োগ করব। রোপণের বয়স যে সময় ১৪ দিন, এই ১৪ দিনের মাথায় আমরা চাপান সার দেব বিঘা প্রতি ২০ KG urea, DAP ১০ KG, zinc ১.৫ KG, Thiovit ১ KG, magnesium sulphur ৩৬% ১ KG. সমৃদ্ধিবাস এইগুলো একসাথে করে মিক্সার করে আমরা অবশ্যই অবশ্যই জমিতে প্রয়োগ করব। আমরা ম্যাগনেসিয়াম কেন দেবো, জিঙ্ক কেন দেবো, থিওভিট কেন দেবো সে সম্পর্কে আমরা বিস্তারিত এখন আলোচনা করব। আমরা জিঙ্ক এই কারণে দেব, জিঙ্কের অভাবজনিত অনেক রোগ থাকে। আমরা ধরেন ওই যে ২ থেকে ৩টে করে গোছাই দিয়ে আমরা রুই আসলাম, ওইখান থেকে আমাদের পাশকাঠি দরকার ১৫ থেকে ২০টা বা ২০ থেকে ৩০টা পাশকাঠি আমাদের হইল। এই পাশকাঠি কিন্তু সব মাথায় ওঠে না, কিছু কিছু পাশকাঠি ছোটো খাটো এবং বিভিন্ন আকার ধারণ করে। এই ছোটোখাটো আকার ধারণ করার কারণে এই কারণে কিন্তু জমিটা খাদ্য কিন্তু সরবরাহ করতে পারতেছে না। কেন পারতেছে না? সঠিক মাত্রায় খাদ্য সরবরাহ করতে পারতেছে না। ধান ১৯ রকমের খাদ্য খায়, ১৩ রকম কিন্তু নিজস্ব শিকড়ের মাধ্যমে সংগ্রহ করতে পারে, আর বাদবাকিটা কিন্তু সে সংগ্রহ করতে পারে না। এই জিঙ্কের কারণে কিন্তু ওই খাদ্যটা ১৯ রকম সংগ্রহ করার সহযোগিতা করে কিন্তু জিঙ্ক। এই জন্য জিঙ্ককে বলা হয় ধানের পরিবেশক। ধানের পরিবেশক কিন্তু জিঙ্ককেই বলা হয় এই কারণে। জিঙ্কের অভাবজনিত অনেক রোগ আছে, সে রোগের থেকেও কিন্তু পরিত্রাণ পাওয়া যায় এই জিঙ্কের মাধ্যমে। আমরা থিওভিটটা এই কারণেই দেবো, আমরা যে সময় ইউরিয়া সার জমিতে প্রয়োগ করব, আমাদের জমিতে নাইট্রোজেনের ঘাটতি থাকবে না এবং ধান কিন্তু অধিক পরিমাণ পোনা সৃষ্টি করবে। এই অধিক পরিমাণ পাশকাঠির জন্য আমরা অবশ্যই থিওভিট দেবো, ম্যাগনেসিয়াম দেবো ১ কেজি, তাহলে কিন্তু বিঘা প্রতি অধিক পরিমাণ পোনা সৃষ্টি হবে। সমৃদ্ধ ভিউয়ার্স, এখন আমরা জানবো গাছ ছোড়া আসার ৭ দিন আগে ১ বিঘা জমিতে ৩৩ শতকে ১০ কেজি ইউরিয়া আর ১০ কেজি লাল এমওপি সার আমরা দিয়ে আমরা সারের চিন চাপান শেষ করে দিব। এখন এই জমি, এই ব্রিধান ৯০ আমরা লাভজনক এই কারণে কিন্তু এতে কিন্তু গায়ের উচ্চতা বেশি না হয়, উচ্চতা কিন্তু অধিকতর না হয়, এতে কিন্তু বাতাস সহনশীল এবং অধিক ফলন বৃদ্ধি করা যায়। এই আমি যে পদ্ধতিতে আমরা বললাম বা আপনারা জানলেন, এই পদ্ধতিতে আপনারা সার প্রয়োগ করবেন, বিষ প্রয়োগ করবেন এবং আরও নিত্য নতুন কৃষি ভিডিও পেতে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদের উত্তরের মাধ্যমে সঠিক উত্তর দিতে পারবো কমেন্টের মাধ্যমে। সম্প্রতি ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।